ilish মাছ আমাকে যেভাবেই দেয়া হোক না কেন সেটা আমার অনেক বেশি প্রিয়। নর্মালি ভাজি বা সরিষা ইলিশটা খাওয়া হলেও আজকে একটু অন্যভাবে আমি ইলিশ মাছের রান্নাটা দেখাবো। এভাবে ইলিশটা রান্না করার পর ওই দিন আমি ২ বেলার খাবার একবেলায় খেয়ে শেষ করে ফেলেছি। কড়াইতে সয়াবিন তেল আর সরিষার তেল দুটো দিয়ে তাতে পেঁয়াজটা ভালো করে ভেজে কিছু রসুন কুচি, লবণ আর টমেটো দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিলাম। এরপর এখানে আমি হালকা একটু পানি দিয়ে কষাবো। মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে তখন আমি এখানে মরিচ গুঁড়া, জিরা গুঁড়া আর হলুদ গুঁড়া খুব অল্প পরিমাণে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব। ইলিশে রসুন না দিয়েও খাওয়া যায়, তারপর আমি একদম অল্প পরিমাণে রসুন বাটা দিয়েছি। তারপর ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিয়েছি। আগে থেকে ইলিশ মাছটা কেটে সরিষার তেল, লবণ, হলুদ, মরিচ দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। তারপর আরও কিছু টমেটো অ্যাড করে আমি মাছটা একটু ভালো মতো কষিয়ে নিব। সাথে কিছু ডিমও ছিল। এখানে শুধু আমার আর ফুয়াদের জন্য আমি একবেলার জন্য রান্না করছি, সেই জন্য খুব অল্প পরিমাণে মাছ বা ডিম ছিল। ভালো মতো অনেকক্ষণ কষানোর পর আমি পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলো ঢেকে দিয়েছি। ইলিশ মাছ কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে রান্না হয়ে যায়, আর বেশি রান্না করলে কিন্তু মাছের স্বাদও নষ্ট হয়ে যায়। হাই হিটে রান্না করার পর তেল যখন উপরে উঠে এসেছে তখন আমি কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে এগুলো নামিয়ে নিয়েছি। পরিবেশনের জন্য কোনো বাটি নেই আমার, যেহেতু নতুন সংসার, তাই পাতিলের মধ্যেই ছবি তোলা।